আমাদের ছোট্ট মিঠাই সোনার হাতে খড়ি হবে আজ। পাঁচ বছর পূর্ণ হয়েছে, তাই হাতে খড়ি দিচ্ছ।
অ
ওইদিকে দেখ।
অ আ অ
ওইদিকে দেখ।
আ। এবার হাত জোড়ো করে বলো, হাত জোড়ো করো, বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্ত্রাং গতোপি বা যৎস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাচ্ছ অভ্যন্তর শুচি। নম জয় দেবী জগন্মাত জগদানন্দ কারিণী প্রসীদ মম কল্যাণী বিশ্বেশ্বরী নমস্তুতে। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনী বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। প্রণাম করলো, এটা সরিয়ে আঙুল জোড়ে প্রণাম করো মায়ের দিকে।
আর তো যেমন নম করবি যেমন।
নিত্যং পবিত্রম পূজাসনম নাম দদামি গুরুভ্যো নম পরম গুরুভ্যো নম পরাপর গুরুভ্যো নম পরমিষ্টি।